প্রিয় সন্তান, আমি যখন আমি যখন বার্ধক্যে যাব, আশা করব তুমি আমাকে বুঝবে এবং আমার সঙ্গে আচরণে অনেক ধৈর্যশীল হবে। ধরো ধরো আমি যদি হঠাৎ খাওয়ার প্লেট ভেঙে ফেলি অথবা অথবা টেবিলে স্যুপ ফেলে নষ্ট করি, বুঝবে আমি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি। আশা করি আশা করি তখন তুমি চিৎকার করবে না। আর যদি আর যদি উঁচু স্বরে কথা বলো, বুঝবে তখন আমি নিজের কাছে খুব ছোট হয়ে যাই, অসহায় আর অপরাধী মনে করে নিজেকে। যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে আসছে এবং শুনতে পাচ্ছি না, আমাকে তুমি ঠিক কি বলছো তা বুঝতে পারছি না, তখন আমাকে তখন আমাকে বধির বলা উচিত নয়। দয়া করে তুমি তুমি আবার বলো অথবা লিখে দেখাও। আমি দুঃখিত বাবা, বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমার পা দুর্বল হয়ে আসছে। আমি মনে মনে চাই তোমার ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করতে। যেভাবে যেভাবে ছোটবেলা যেভাবে ছোটবেলা আমি তোমার পাশে ছিলাম, যখন তুমি ছোট্টবেলায় হাঁটতে শিখেছিলে। আমার কিছু কথা শোনো। যখন আমি অসহায়ের মতো তোমাকে কিছু বলবো, তোমার কাছে তোমার কাছে ভাঙা রেকর্ডের মতো লাগলেও আমার কথা শুনে বিরক্ত হইও না। তোমার মনে আছে তুমি তুমি ছোট থাকতে আমার কাছে একটা বেলুন চেয়েছিলে, সেটা না পাওয়া পর্যন্ত বারবার আমাকে সেটাই বলতে, সারাক্ষণ জিজ্ঞেস করতে কখন দেবে, কখন দেবে, কখন দেবে। দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না। আমার শরীর দুর্বল, ঠান্ডায় বয়স্ক মানুষ খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায়। তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পেছনে দৌড়াতে হতো, কারণ তুমি গোসল করতে চাইতে না। তোমার অলস সময়ে আশা করব তুমি আমার সঙ্গে একটু সময়ের জন্য হলেও কথা বলবে। আমি সব সময় একাকিত্বে ভুগি এবং কথা বলার মানুষ পাই না। জানি জানি তুমি অনেক ব্যস্ত থাকো কাজে, অথবা আমার কথায় ও গল্পে আনন্দ পাও না তেমন। তবু তবু আমার জন্য কিছু সময় রেখো। তোমার কি মনে পড়ে যখন যখন তুমি ছোট্ট ছিলে তোমার টেডি বিয়ারের গল্প আমি শোনাতাম? যখন আমার মৃত্যু আসবে তুমি কি আমার হাতটা ধরে থাকবে, যা আমাকে সাহস যোগাবে? তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, যখন আমার সৃষ্টিকর্তার সঙ্গে দেখা হবে আমি তার কানে কানে অবশ্যই অবশ্যই বলবো তোমাকে অনুগ্রহ করতে, কারণ তুমি তোমার মা বাবাকে ভালোবেসেছিলে। ভালো থাকবে সব সময়।